আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি নিউ সেঞ্চুরি প্লাস্টিক্সে, আর আমার সাথে আছে রহিম ভাইয়া। আজকে আমরা দেখাবো আপুমনিদের খুব খুব চাহিদা সম্পন্ন এবং পছন্দের কিছু সাংসারিক প্রোডাক্ট, আর জানাবো এগুলোর দাম। তবে যারা অনলাইনে কিনতে চান তারা এই ফোন নাম্বারে যোগাযোগ করে 64 জেলা অনলাইনে নিতে পারবেন। এছাড়া যারা সরাসরি দোকানে এসে কিনবেন তাদের জন্য দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, 82 নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, 14 নাম্বার গলি। তবে একটা জিনিস ক্লিয়ার করে দিই, আমরা ভাইয়ার হচ্ছে গিয়ে গোডাউনে বসে ভিডিওটা শ্যুট করছি, ভাইয়ার শপের লোকেশনটা আমরা দিয়ে দিয়েছি। কারণ কি, অনেক সময় এসে শপের ডিসপ্লেটা মিল না পেলে আপনারা জিজ্ঞেস করতে পারেন যে আপু আমরা ভিডিওতে একরকম দেখছি, এই সব তো এরকম না। মূলত অনেক সময় আমরা বন্ধের দিনে ভিডিওগুলো করি, তো অনেক সময় শপে পারমিশন পাওয়া যায় না, অনেক সময় খোলার দিনে নয়েজ থাকার কারণে বা সব কিছু মিলিয়ে ভিডিও করার সুযোগ হয়ে ওঠে না। সো এই কথাটা আমি ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা একদম নিশ্চিন্ত হয়ে পণ্য অর্ডার করতে পারেন। তবে ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হচ্ছে, আপনারা এই দোকান থেকে কেনাকাটায় আমি আমার ভিডিওতে যে দুইটা ফোন নাম্বার দিয়েছি এই নাম্বার ব্যতীত মিজান ভাই অথবা রহিম ভাই অন্য কোনো নাম্বারও যদি দেয় আপনারা যোগাযোগ করবেন না, কারণ অনেক বেশি প্রতারণা হচ্ছে। এই দুইটা মানুষকে দেখে রাখবেন, এদের সাথে যোগাযোগ করেই পণ্য ক্রয় করবেন। সো রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আপা?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। তো এখানে তো যেহেতু অনেক সাংসারিক প্রোডাক্ট আছে রহিম ভাই, আমরা আস্তে আস্তে করে এক একটা করে প্রোডাক্টের দামে চলে যাই না।
জি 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 জি
প্রথমেই আমরা খুবই সুন্দর একটা হচ্ছে কিচেন নাইফ সেট আপনার এখানে দেখতে পাচ্ছি। এটার মধ্যে কি কি পাচ্ছি?
জি।
আচ্ছা, এখানে দেওয়া আছে না, এটা হচ্ছে একটা চাপাতি টাইপের নাইফ, একটা হচ্ছে কিচেনের সবজি ভেজিটেবলের জন্য একটা করাত নাইফ, একটা ছোট্ট নাইফ, আবার কিচেনে একটা সিজার পাচ্ছি, একটা পিলার পাচ্ছি।
এখানে আপনি জি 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 পাঁচ সিজার একটা পিলার।
তবে পিলারটা বোধহয় সিরামিক প্লেটের না ভাইয়া?
জি, সিরামিক্স প্লেটের, এই যে দেখেন, এই যে এই যে
এই যে সিরামিক প্লেটের একটা পিলার পাচ্ছি। আর এই যে চাপাতি, এটা বোধহয় আমি বলবো মুরগির নরম হাড় কাটা, বাট গরু খাসিটা না, এ বাদে সব কাজই করা যাবে।
মুরগির হাড়গুলো পিট কিসকি করার জন্য। না না না, এগুলো দিয়ে সবই পারবেন আপনি।
ওকে, এটা পারবো।
ব্রয়লারের যেগুলো আছে না, নরম জাতীয় জিনিসগুলো, এটাই আপনি পারবেন। আপনার এটা সেটটা পড়তেছে আপনার 1050 টাকা।
আচ্ছা, এটার সেটটা কত পড়ছে রহিম ভাই? 1050 টাকা।
1050 টাকা।
এটা কি ওয়েট মাপার স্কেল?
ওয়েট মাপার জন্য রান্নাঘরে দুইটা দিয়ে দিব এর সাথে।
এটা ব্যাটারি দুটো দিয়ে দিবেন আপনারা? এটা কত পড়ছে ভাইয়া?
এটা 450 টাকা পড়তেছে।
এটা কি 10 কেজি পর্যন্ত যেটা না?
10 কেজি আপনি 1 গ্রাম থেকে শুরু করে আপনি 10 কেজি পরে রাখবেন এটা।
10 কেজি পর্যন্ত।
জি,
আচ্ছা, তো ভাই এটা কি ওই যে পোর্টেবল যে ইয়াটা আয়রনটা, যেটা আমরা ট্রাভেলে বেড়াতে গেলে যেটা নিয়ে যেতে পারবো, এটা কি ওই যে হ্যাঙ্গারে ঝুলিয়ে যে?
আয়রনটা, জি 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 জি। হ্যাঙ্গারে যেগুলো আপনি আয়রন করতে পারবেন এটা দিয়ে আপনি।
ওকে ফাইন। সো এটা কত রাখছেন?
এটা 950 টাকা।
950 টাকা। আর এই হচ্ছে আমার আপুমনিদের সবচেয়ে ক্রেজি প্রোডাক্ট, যেটা মগ গ্রাইন্ডার। এটা বোধহয় প্রথম যে মডেলটা আসতো, দ্বিতীয়টা।
জি জি, প্রথমটা আর এই যে দ্বিতীয়টা, এটা আপনার।
আচ্ছা, আগে এইটার দাম জানি। এটার ভেতরেও তো এসএস না?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ এসেছে। এই যে এই যে
304 গ্রেড এসএস। এটার মধ্যে আমি বলবো গরম মশলা, তারপরে জিরা, ধনিয়া, কফি, আসলে এটা দেশের বাইরে হচ্ছে কফি গ্রাইন্ডার, বাট আমাদের দেশে গরম মশলাটাও এটা প্রচুর করে।
জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মানে শুকনা গুঁড়া, শুকনো গুঁড়ো সব পারবেন আপনি। হ্যাঁ, শুকনো গুঁড়া করতে পারবেন এটাতে।
এটার দাম পড়ছে আগের মডেলটা 1000।
এটা পড়তেছে আপনার 1000 টাকা।
আর এখন যেটা ব্লু কালার ক্রেজ চলতেছে, এটার মধ্যে নাকি ডুপ্লিকেট হয়েছে, আপনাদের এটা অরিজিনাল তো?
এটা পড়তেছে আপনার এই যে সেম। হ্যাঁ, এটার ভিতরে ডুপ্লিকেট বেরিয়েছে, এটাই যে দেখে এখানে লেখাই আছে 300 ওয়াট, 350 ওয়াট।
ওকে ওকে, 350 watt, made in China.
এটা 250 ওয়াটও আছে, পাওয়া যায়, ঠিক আছে।
Okay, এটা কত রাখবেন?
এটা 350 ওয়াট, এটা হলো আপনার 1200 টাকা।
1200 টাকা রাখবেন।
এটা 1200 টাকা।
আচ্ছা, আর এই যেটা ওসাকা জাপান টেকনোলজির যে ইয়াটা, চপারটা,
এটা ওসাকা জাপান, এটা চপার, এটা আদা রসুন পেঁয়াজ যেগুলো মনে করেন আপনি কুচিও করতে পারবেন, পানির আপনি হাড় ছাড়া মাংসগুলো কিমাও করতে পারবেন, হাড় ছাড়া মাংসগুলো কিমাও করতে পারবেন।
কুচিও করতে পারবো, আবার চাইলে পানি দিয়ে পেস্টও করতে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ইলেকট্রিসিটিতে চলবে।
ইলেকট্রিক এটা আপনার এই যে পুশ করলেই চলবে, পুশ করলেই চলবে, এটা পুশ করলেই চলবে।
হ্যাঁ চলবে। এটা কত রাখছেন রহিম ভাই?
এটা 1200।
1200 টাকা। আচ্ছা, ট্রাভেলে গেলে যেমন এই জিনিসটা সাথে রাখতে পারবেন, হোটেল রেস্টুরেন্টে, সরি আপনারা যেখানে স্টে করবেন ট্রাভেলে গেলে সেই জায়গাটায় বসে এটা দিয়ে যেমন গরম পানি করতে পারবেন, ঠিক এরকম একটা ফোল্ডেবল মগ রাখলে বা কাপ রাখলে আপনারা কিন্তু চা কফিও খেতে পারবেন। এটা কিন্তু একদম লাইফ সেভার। সো কেটলিটা কত লিটারের?
এটা হলো আপনার হলো 1.5 লিটার, 1050 টাকা।
এটার দাম পড়ছে? আর যে ফোল্ডেবল মগটা, এটার দাম পড়ছে 240 টাকা।
এটা হলো 270 ml, এটা পড়তেছে আপনার 240 টাকা।
আচ্ছা ভাই, এই যে স্টোরেজ কন্টেনার 5 পিস, এটা ঢাকনা তো ভাঙবে না, কিছুই হবে না না?
5 পিসের। এটা জং মরিচা ধরার কিছু নেই, সিলিকনের আপনার এই যে ভাঙার কিছু নেই, সিলিকনের এগুলো।
এটা 5 পিস সেট কত পড়ছে ভাইয়া?
5 পিসের, 5 পিস পড়তেছে 550 টাকা,
550 টাকা পড়ছে 5 পিস।
5 পিস।
আচ্ছা, এটার পেছনে আমরা টিস্যু হোল্ডার দেখতে পাচ্ছি, কাঠেরটা কত?
এটা হলো বাবলা কাঠের, এটা হলো 350 টাকা।
350 টাকা।
এটা 20 বছর ব্যবহার করবেন কিছু না।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হয় না, আমি নিজেই একটা কাঠের ইউজ করি।
এগুলো এসএসের, এসএসের হলো 450।
এসএস এরটা কত?
দুইটা মডেল আছে এসএসের ভিত্তিতে, একটু রাউন্ড শেপ আর একটা রাউন্ড শেপ বাদে।
450 টাকা। আচ্ছা, একটা বোধহয় একটু ছোট চিকন। আচ্ছা, একটা, আচ্ছা দুইটার তলা একই রকম, একটা উপরে মাথায় বল্টু টাইপের, একটা বল্টু ছাড়া, 450 করে।
হ্যাঁ, বলটি ছাড়া 450 টাকা।
ভাই এই যে গ্লাস হোল্ডার যেটা 6টারটা হাতে নেন একটু কাইন্ড, 6টারটা কত আগে বলেন?
এটা গ্যালাস হলো, এটা হলো ছয়টারটা পড়তেছে আপনার হলো 770 টাকা, আর এটা হলো 870 টাকা।
আর 870 টাকা। Okay fine. আর যেটা আছে গোল্ডেন কালার, কালার উঠবে না তো আবার?
এটা গোল্ডেন, এটা কালার কোনো উঠবে না, এটা কালার গ্যারান্টি আছে, কোনো উঠবে না।
ঘুরবে ঘুরবে।
এটা মুভিং করবে, এটা মুভিং করবে আপনার 1050 টাকা।
ওয়াও, এটা কত? 1050 টাকা, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা যে 4 কম্পার্টমেন্টের যে স্পাইস বক্সগুলো দেখতে পাচ্ছি, এটা কত পড়ছে ভাইয়া?
এটা 650 টাকা, এটা আপনার 650 টাকা।
650 টাকা, খুবই সুন্দর। আচ্ছা, এর পাশাপাশি দেখছি আরেকটা মিনি, এটা ইলেকট্রিসিটি ছাড়াটা,
এটা হলো চপার, না ইলেকট্রিক ছাড়া। এটা দেখা যায় আপনি কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা দিলেন, একসাথে দিয়ে দিলেন, এখানে দিয়ে এই যে লক করে দিন, হ্যাঁ এই যে খালি পানি দিলেন,
একসাথে দিলাম ডিম ভাজার জন্য বা সালাদ করার জন্য। বাহ, এটা কত রাখছেন?
শেষ। এটা হলো 280 টাকা।
280 টাকা। আর এই যেটা আছে গুঁড়ি চালনি,
এটা আটা চালানো আপনার, এটা 300 টাকা।
300 টাকা। আর এখানে আমি দেখতে পাচ্ছি কফি ফোম করার যে মেশিনটা, এটা কত রাখছেন রহিম ভাই?
এটা হলো আপনার 650 টাকা।
এটা রিচার্জেবলটা না, চার্জ দিয়ে তারপরে চলবে।
এটা রিচার্জেবল, এটা 1 ঘন্টা চার্জ দিলে আপনি 7-8 ঘন্টা চলে আপনার। এই যে খুব সুন্দর ফোম হয়।
অনেক ভালো হয় এটা।
আপনি বাসায় খাচ্ছেন না রেস্টুরেন্টে খাচ্ছেন আপনি নিজে বুঝতে পারবেন না, খুব সুন্দর হয় আপনার।
না, এটা কাজ অনেক ভালো হয়, আমি জানি। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর ফোমটা হয়। আর এটা হচ্ছে বোধহয় এগ বিটার স্কারলেটেরটা না, যেটা যারা শুরুতে শুরুতে কেক টেক শুরু করেন মানে বানানো, তাদের জন্য এটা।
এক বিটার, হ্যাঁ জি, এই যে, এই যে
এটার মধ্যে দুইটা অপশন, একটা দিয়ে এগ বিট করতে পারবেন, একটা দিয়ে বোধহয় ডোটা মিলাইতে পারবেন।
দোনোটাই করতে পারবেন, এটা দিয়ে দেওয়া আছে, মন চাইলে খুলেই করতে পারবেন প্রতিটাই।
ওকে ফাইন। এটার প্রাইস পড়ছে
এটা পড়তেছে আপনার 950 টাকা।
950 টাকা। আচ্ছা, এরপরে এটা কি ভাইয়া?
এটা হলো আপনার ওই যে ফ্রিজ, ওয়াশিং মেশিন, হ্যাঁ এক জায়গা থেকে আরেকখানে রাখবেন।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় চাকা সিস্টেম সরাতে পারবো, ভারী জিনিস।
তারপর আপনার স্ট্যান্ডটা থাকে না, এটাই স্ট্যান্ডটা আপনার, এই যে এটা লক সিস্টেম, এটা পুরোটাই লক করবেন, সরানোর প্রয়োজন পড়বে।
ইয়েস, এটার চাকা কি লক সিস্টেম, মানে লক করে রাখতে পারবো, আবার আমাদের সরানো দরকার হলে আমরা সরিয়ে করতে পারবো। একটু একটু দেখি তো, খোলেন তো জিনিসটা খুব কাজের।
দেখা যায় আপনি একটু পরিষ্কার করবেন, ওইটা আমি আপনাকে জিনিসটা দেখানোর জন্য, হ্যাঁ খুলে দেখাচ্ছি।
এই যে এই যে আমরা একটু দেখাই দিই, এগুলো আসলে খুবই জরুরি জিনিস ভাইয়া, খুঁজে খুঁজে ইদানিং খুবই কাজ।
এই যে
ওয়াও, এটা এসএস এর, বাপরে বাপ।
এসএস এর, এই যে এগুলো লক করার সিস্টেম আছে আপনার।
আচ্ছা, এই চাকা, চারটা চাকার যে ওয়েট, স্ক্রু টিস্ক্রু অনেক কাজের জিনিস।
এই যে
এটা প্রাইস রাখছেন কত ভাইয়া?
এটা হলো 1450 টাকা,
খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জিনিস, 1450 টাকা।
1450 টাকা।
আর এছাড়া কারো যদি এটা বাজেটের বাইরে মনে হয়, এটা যেমন আছে ভাইয়ের কাছে, আবার শুধু জাস্ট ওয়াশিং মেশিন বা ফ্রিজের পায়ার নিচে দেওয়ার জন্য যে ইয়াটা হয় সেটাও কিন্তু ভাইয়ের কাছে হয়, ওটা অর্ডার করতে পারবেন, কোনো অসুবিধা নেই, ওটাও দেওয়া যাবে ভাইয়া।
হ্যাঁ ওইটাও আছে। এই যে এটা হলো এই জিনিসটা,
এই যে এই জিনিসটা, কারণ সবার বাজেট তো সমান না, যেমন আমি নিজেই এটা ইউজ করি, অবশ্য আমি তখন এটা দেখি নাই।
এটার দাম হলো 250। এটা নতুন আসছে
ইয়েস, সো এটা হচ্ছে 250 টাকা।
250 টাকা।
আচ্ছা ফাইন ভাই, এটার মধ্যে বোধহয় আমরা চামচ টামচ রাখতে পারবো তাই না?
চামিচ রাখার জন্য আপনার এই যে টেবিলে ধুয়ে চামিচ রাখবেন পানিটা ঝরার জন্য, পোকামাকড় মাছির থেকে দূর থাকবে।
ঢাকনা সহ চামচদানি, মাছি টাছি কিছু পড়বে না।
এই যে এটা হলো 770 টাকা।
এটা কত রাখছেন? 770 টাকা।
হ্যাঁ
আর এই ডিম 12টা রাখতে পারবো, এটা কত রাখছেন?
হ্যাঁ 100 টাকা।
100 টাকা। এটার কালার আসে অনেক সময় 2-3টা।
কালার আছে তিনটা কালার।
আচ্ছা, আর এটা হচ্ছে বোধহয় যে ডিম ফ্রিজে রাখবো, একটা দিব নিচে একটা চলে আসবে, একটা উপর থেকে নিব আবার নিচে একটা চলে আসবে।
ডিম ফ্রিজে রাখবেন, রাউন্ড শেপ করে ঘুরে আসবে। হ্যাঁ ঘুরে আসবে। 15টা ডিম রাখতে পারবেন,
ওকে ফাইন। আচ্ছা, এটার দাম পড়ছে ভাইয়া 180।
180 টাকা।
আর এই যে বক্স, যেটার মধ্যে একসাথে বোধহয় কয়টা, 24টা, কালার হয় 2-3টা, এটার দাম বক্স 220 টাকা।
24টা ডিম রাখতে পারবেন এখানে। হ্যাঁ 220 টাকা।
আর এই যেটা grater plus bowl plus net 3 in 1,
এটা গেটার, হ্যাঁ এটা আপনি শাক থেকে সবজি করে যে শাক সবজি দিতে পারবেন, নুডলস রাখতে পারবেন, চাল দিতে পারবেন।
আবার উপরে এটা দিয়ে আলু টালু কুচাইতে পারবো, সবজি টবজি চিপস, এটা 3 in 1।
তারপর আপনি এটা দিয়ে আলু কুচি কুচি করার জন্য পারবেন। তিনটা, আর অরিজিনাল SS এর, জং ধরবেন আপনার।
আচ্ছা, জং ধরবে না। এটার দাম রাখছেন 1050 টাকা।
এটা হলো 1050 টাকা। এটা দিয়ে আপনি চুলা রান্নাও করতে পারবেন, এটা দিয়ে রান্নাও করতে পারবেন, রান্নাও করতে পারবেন, জি
ওকে, কি বলেন না বলেন। আচ্ছা, এটা তো অনেক হ্যাভি। যাই হোক, ইলেকট্রিক চুলায় ভাইয়া বুঝাইছে, ইলেকট্রিক চুলায় যদি আপনারা চান কোনো কিছু গরম টরম করতে পারবেন।
রান্না করতে পারবেন।
আচ্ছা, এরপরে আসবো, এটা কি অয়েল পট না মাম পট, জুস পট?
না এটা হলো জুসার পট, একটা বোতল ফ্রি এটার সাথে। এই যে, এই যে
ওরে বাপ রে বাপ, কত কাজ, মাই আমি বলবো ছোট বাচ্চার মায়েরা, বন্ধ করেন ভাইয়া,
দেখছেন, এই যে
ছোট বাচ্চার মায়েরা অনেক সময় গ্রামে যান, ঘুরতে যান, বেড়াতে যান, বাচ্চা জুস খায় বা অনেক সময় স্কুলে ফ্রেশ জুস দিতে চান, কারণ বাইরের জুসগুলো তো আসলে স্বাস্থ্যসম্মত না। আমরা বড় বড় নামি দামি কোম্পানিরও অনেক অনেক স্ক্যাম শুনি, অনেক ইয়া শুনি। এর চেয়ে ভালো যখন এমন, এখন যেমন আমের সিজন, আপনার এটা একটা কিনে রাখলেন, আপনার বাচ্চা যা স্কুলে যাবে তার আগে এই পটটায় ভরে আপনি এক গ্লাস আমের জুস দিয়ে দিলেন ওকে, খুবই কাজের একটা জিনিস।
জি নিয়ে যেতে পারবেন।
এটা কত পড়ছে ভাই এই জুস পট সহ?
এটা হলো 850 টাকা, 850 টাকা।
এই সুন্দর কিউট, আগে তো এই জিনিসটাই একটা পুরনো ছিল, বাট এটার সাথে একটা পটও ফ্রি দিচ্ছে।
এই ছিল না, হ্যাঁ। এটার মোটরটা অনেক স্ট্রং, এটা মোটরটা অনেক স্ট্রং আপনার।
আচ্ছা বুঝতে পেরেছি, কালারটাই অনেক সুইট।
হ্যাঁ, 850 টাকা।
দাম পড়ছে 850 টাকা। আর এই একটা দেখতে পাচ্ছি, এইটা আমার কাছে খুব কিউট লাগছে, পাইপ দেওয়া, মগ দেওয়া, আবার এটার মধ্যেই ব্লেন্ডারও দেওয়া।
এটাও সেম জিনিস, এটা জুসার, এটা মগ সিস্টেমের মতন দেখাবো। এই যে আপনি মগ ব্লেন্ডার করছেন, জুস করে মগ দিয়ে খাতে পারবেন।
হ্যাঁ খাবেন, অথবা স্ট্র লাগবে আপনার, পাইপ লাগবে, তাও এমন একটা পাইপ যে সারা জীবন কিছু করতে পারবেন না এই পাইপের।
আপনার সিলিকনের এই পাইপ দিয়ে আপনি খেতে পারবেন।
এত সুন্দর জিনিস চায়নারা বানায় ইদানিং।
এই এই তারপর এটা মোটর দেখেন না, মোটরটা দেখছেন?
এটা কত পড়ছে ভাইয়া? হ্যাঁ মোটর পাওয়ার, ইস বুলেট, খুবই সুন্দর।
এই যে
আমি বলবো নরম ফল, যেমন আনারস, আঙুর, আম, বা তারপর বেদানা, বা এই ধরনের সফট ফলের জুস, এগুলোতে খুব ভালো হয়, শক্ত ফলের না, খুবই ভালো হয়। সেটার দাম রাখছেন ভাইয়া 850।
850 টাকা।
স্টুডেন্টদের জন্য বা ব্যাচেলরদের জন্য এগুলো খুব কাজের জিনিস, যারা হোস্টেলে থাকে, মেসে থাকে তাদের জন্য। আর এটা যেটা বোতল সিস্টেম, এটার মধ্যে এই ডিজাইনগুলো যেটাই নেবেন 750, খুবই সুন্দর।
এগুলো 750, দুইটা ডিজাইন আছে, 750 সেম কোয়ালিটির মধ্যে দুইটা ডিজাইন।
ওকে ফাইন ভাই, এই যে মগ কাপ মাপার যে ইয়ার তিনটা সাইজ,
এটা হলো মেজারমেন্ট মগ। অনেক ম্যাডামরা আছে দেখা যায় রান্না করেন, আপনি বিরিয়ানি পাক করতে গেলে নরম করে ফেলেন।
সো এটার ছোটটার দাম কত?
ছোট হলো 100 টাকা,
100 টাকা। মাঝারিটা 150 টাকা, এটা 90 টাকা।
মাঝে ওটা 150 টাকা, এটা হলো 190 টাকা।
এখানে যে তিনটা আছে, এই তিনটাই কি ইলেকট্রিসিটি ছাড়া ভাইয়া?
না না, ইলেকট্রিসিটি ছাড়া।
আচ্ছা, চপার, হাত দিয়ে প্রেস করব, চপার।
এটা চপার, এই যে হ্যাঁ, এটা হলো আপনার 400 টাকা, এটা 400।
এটা কত? 400 টাকা। তার পাশে যেটা আছে দুইটা কালার, এটা কত?
এটা একটু বড় আছে আপনার, এটা হলো আপনার হলো 500 টাকা।
500 টাকা।
জি এগুলা।
এগুলোতে খুবই ভালো কাজ হয় আসলে। তারপর এটা,
আর এর বড় আছে যেটা, এটা হলো 600 টাকা, এটা 600।
এটা হচ্ছে 600 টাকা। আচ্ছা, এর পাশাপাশি ভাইয়া খুব কিউট দুইটা লিকুইড সোপ ডিসপেন্সার দেখতে পাচ্ছি, এগুলো কোনটা কত? এটা কত?
এটা হলো আপনার হলো 670 টাকা, আর এটা হলো 250 টাকা।
আর এই ডিজাইনটা, ওয়াও, এটা খুব সুন্দর একটা ফুলের ইয়া, হ্যাঁ ভাঙবে না।
এটা অ্যাক্রিলিক ফাইবারের, এটা হাতের থেকে পড়লে ভাঙবে না, অ্যাক্রিলিক ফাইবার।
তো রহিম ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনার আপুমনিদের দেখালেন, এগুলা কিভাবে অর্ডার করতে হবে, কয় টাকা কি অ্যাডভান্স করতে হবে?
আপনি এটা সারা বাংলাদেশ নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি দিয়ে। আপনি 200 টাকা আমাদের অ্যাডভান্স করলেই যত টাকার মাল মাত্র 200 টাকা ডেলিভারি করবেন, ডেলিভারি করার পরে মনে হয় সাথে চলে যাবে,
আচ্ছা, হ্যাঁ, মানে 200 টাকা অ্যাডভান্স করবেন, বাদবাকি টাকা হাতে পাওয়ার পরে।
হাতে পায় মাল বুঝা পার তারপরে দিবেন আপনার।
আচ্ছা, ডেলিভারি চার্জ সহ বাদবাকি টাকা তখন পরিশোধ করে দিলেই হবে।
জি।
সো এই দোকান থেকে কেনাকাটায় আমি ভিডিওতে যে মোবাইল নাম্বার দেখিয়েছি, এই নাম্বার ব্যতীত কোনো নাম্বারে লেনদেন করলে আমরা দায়বদ্ধ থাকবো না। আমার ভিডিও ডেসক্রিপশনে ভাইয়ার মোবাইল নাম্বার সহ ঠিকানা দেওয়া আছে, ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন। দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।